আমি এটা ব্যক্তিগত আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি বা আইডিয়া থেকে বলছি যে আমাদের যিনি পঞ্চায়েত মন্ত্রী তিনি বারবার করে, আজকে সেন্ট্রালের যারা নেতারা আছে তারা বলে যে আমাদেরকে ডেটা দেওয়া হয় না, কিন্তু তিনি বারবার করে ডেটা নিয়ে গিয়ে সেন্ট্রাল মিনিস্ট্রিতে জমা দিয়েছেন। আমাদের এমপিরা তাদের যখন জিরো আওয়ারে তাদের বক্তব্য থাকে তখন তাদের বক্তব্যে তেনারা স্পষ্টতভাবে বলেছেন যে ডেটা অলরেডি জমা পড়ে গেছে, কিন্তু ডেটা জমা দেওয়ার পরেও তারা টাকা দেয়নি। আজকে তারা এক্সপেক্ট এক্সপেক্ট করেন আমাদের কাছ থেকে যে আমরা তাদের সাথে কোঅর্ডিনেট করে কাজ করব, কিন্তু আজকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিলেও, আমরা তারা যা ডেটা চাইছে সেই ডেটাগুলো দেওয়ার পরেও যদি তারা আমাদেরকে সাপোর্ট না করে, আমাদের কথায় না শোনে, আমাদের প্রাপ্য ন্যায্য প্রাপ্য যেটা সেটা যদি না দেয়, তাহলে আপনি কি করে এক্সপেক্ট করেন যে আজকে স্টেটে আজকে যে সরকার ক্ষমতায় আছে তারা আপনাদের সাথে কোঅর্ডিনেট করবে? তালি তো এক হাতে বাজে না, তালি তো তো আপনাকে দু হাতেই বাজাতে হবে।